তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আমি আর সন্দীপদা বাজির মার্কেটে। কটা বাজে এখন? ঘড়িতে বাজে 6:26। তাও দেরি হয়ে গেছে, অ্যাকচুয়ালি 6টার সময় বেরোনোর কথা, কিন্তু ভোর হয়ে গেছে। আর সূর্যটা তো ভালো উঠেই গেছে, একটু অন্ধকার অন্ধকার বেরোলে আরও ভালো হতো। যাচ্ছি লুঙ্গি মার্কেট, ঠিক আছে। এই আমি আর সন্দীপদা স্কুটি নিয়ে, ছোট্ট আমাদের স্কুটি, ঠাকুর ঠাকুর করে সব শুভযাত্রা হোক, দেখি কি হয়। এই আমরা ব্রিজে উঠছি, ব্রিজে উঠে গেলাম। সামনে দেখো সুন্দর একটা খাল, সামনে একটা খালও আছে, ঠিক আছে। OMG, একটা OMG MG feeling লাগছে আমাদের, ফুল OMG feeling. গাড়ি যাচ্ছে 40 স্পিডে, টার্নিং করছি, উল্টোডাঙা ক্রস করবো আর কি ব্রিজটা দিয়ে। তারপরে রাস্তা। আহা, সানসেটটা দেখো কি দারুণ লাগছে পুরো। এন্টারপ্রাইজ, এটা আমরা লুঙ্গিতে চলে এসেছি এখন। এখন বাজে টাইমিংটা দেখি, 7:51 বাজে, প্রায় 8টায় চলে এসেছি লুঙ্গি। সকালবেলা সবাই দোকান খুলছে এখন। সন্দীপদাকে দিয়েছি একটা দোকানের নাম,
সোজা সেন্টার।
ওটাতে যাবো, তাই সন্দীপদা নেভিগেশন দেখছে। পুরো বাজি মার্কেট এখানে, এখানেও একটা বাজির দোকান, সব জায়গাতেই বাজি। সকালেই দোকান খুলে যায় এদের,
সকাল 6টার সময় দোকান খুলে দেয়।
সকাল 6টার সময় দোকানটা খুলে যায়, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছে আজকে বেরোতে। তো আমরা যে দোকানটায় কথা বলেছিলাম সেই দোকানটাতেই যাচ্ছি। এখনও অনেক দোকান বন্ধ আছে, সবাই খোলেনি, অনেক দোকান খুলেও গেছে।
এই আমিও ফার্স্ট টাইম এলাম এই লুঙ্গিতে, আর সন্দীপদাও ফার্স্ট টাইম।
বলে সবাই লুঙ্গি বলে, এটাকে নাঙ্গি হবে।
লুঙ্গি বলে এটা, কিন্তু এটা লুঙ্গি না, নাঙ্গি, এটা লাঙ্গি, এল দিয়ে শুরু।
না না, এল দিয়ে, এন দিয়ে।
ও সরি, এন দিয়েই শুরু, কিন্তু স্পেলিং মানে উচ্চারণটা নাঙ্গি। নাঙ্গি লুঙ্গি, লুঙ্গির তলায় চলে যাবো আমরা। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। দোকানটা এখানে খুলে নি, দোকান খুলিয়ে জিনিসপত্র নেওয়ার ভাবনা আছে। এখন ঘুম থেকে ওঠালাম ওদেরকে।
ভিডিও দেখা।
মানে ভিডিও, অনেকগুলো দোকান আছে, বাজিরই দোকান, এসব বাজি। এই আমি তোমার ভালো দাদা তোমার ঠিক আছে, তুমি তাহলে আমাকে দাও, এটা দাও, ময়ূরের এটা নিলাম না, ছোটো ভালো হয় না, এটা ভালো হয় না।
ওই নিয়ে ভাব বলতে লাগলি এখানে। ভালো হয় না বলতে একই রকম।
পৌঁছে গেছি লুঙ্গিতে, মাল নিচ্ছি তো দেখা না একটু ভিডিও কল কর। এগুলো এখন দেখবে
ওয়ান্ডার ওয়ান্ডার তো
চরকা, তুই কিন্তু চরকা, স্পিন চরকা।
দোকান দেবে।
হ্যালো বন্ধুরা, এই পর্যন্ত আমরা এখন বাড়ি ফিরছি। বাজে হচ্ছে 11:34। আমরা এই ফিরলাম, সেই ভোরবেলা বেরিয়েছিলাম চম্পাটি থেকে, এই ঢুকছি। আর সামনেই কালী পুজো হচ্ছে আমাদের পাড়াতে। নামলাম।
কত বাজি কেনা হয়েছে? হ্যাঁ, ওফ, অনেক বাজি কেনা হয়েছে।
ওটা হচ্ছে দাঁড়িয়েছে বাবা দেখছে, তাই তো বাবা?